জয় শ্রী সীতারাম, জয় বজরংবলী। আমি আচার্য কৌশিক। আজকে এই টোটকাটি আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুদের জন্য, যাদের সামনে বড় পরীক্ষায় বসতে চলেছেন, কাঙ্ক্ষিত ফল লাভের আশায় টেনশনে পড়ে গেছেন। এই টোটকাটি বাবা মাও ফলো করতে পারেন। আপনার সন্তান বা যে কোনো ছাত্রছাত্রী যেখানে পড়াশোনা করেন, একটি সাদা কাপড় নিন এবং কাপড়ের মধ্যে হলুদ দিয়ে লিখুন ওইং। লিখে আপনি যে ছাত্রছাত্রীরা আছে, যার যে টেবিলে বসে পড়াশোনা করে, তার উপর দিকে এটিকে টানিয়ে দিন। এবং আপনাদের খেয়াল রাখতে হবে, যে সময় আপনারা পাঠাভ্যাস বা বিদ্যাভ্যাস করতে যাচ্ছেন বা পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেই সময় একুশ বার করে এই মন্ত্র ওইং উচ্চারণ করে তারপরে বিদ্যাভ্যাস শুরু করুন। দেখবেন পরীক্ষায় প্রত্যাশাতীত ফল লাভ করেছেন এবং অনেক সম্মান, আদর, ভালোবাসা সকলের কাছ থেকে পাচ্ছেন। একবার করে দেখুন, নিশ্চিতভাবে সফল হবেন। কি ফল পেলেন রেজাল্ট আসার পরে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় বজরংবলী।